গ্রামের বাড়ি গাড়ি নিয়ে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই অন্ধকার। এখন রাত বাজে দুইটা থেকে আড়াইটা বাজে। আড়াইটার সময় দেখেন রাস্তাঘাট কি অন্ধকার দেখা যাচ্ছে। আপনারা যদি গ্রামের বাড়িতে যান অবশ্যই সাবধানে যাবেন। আপনারা দেখতেই পারতেছেন যে রাস্তাটা কত চিপা রাস্তা। আমি যাচ্ছি, আসলে এখানে দুইটা গাড়ি আসলে কিন্তু আসা যাওয়া করতে অনেক কষ্ট হয়ে যায়। আপনারা দেখতেই পারতেছেন গ্রামের বাড়ি। মাঝে মাঝে দুই একটা লাইট দেখা যাচ্ছে, দেখেন একটা মানুষও দেখা যাচ্ছে না, মাঝে মাঝে দেখা যায়। আপনারা দেখতে পারতেছেন সামনে দেখেন অন্ধকার গাড়ি, আঁকা বাঁকা রাস্তা। যদি গ্রামের বাড়িতে যদি স্পিডে গাড়ি চালায়, গাড়ি হয়তো রাস্তা রেখে অন্য জায়গায় চলে যাবে। তার কারণে আমি গাড়িটা আস্তে আস্তে যাচ্ছি, যতটুকু পারি স্পিডেই যাচ্ছি, কিন্তু আমি খুবই সাবধানে যাচ্ছি। আপনারা দেখতেই পারতেছেন কোনো কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকার, একদম অন্ধকার, আশেপাশে কেউ নাই, একদম চিপা রাস্তা, আপনারা দেখতেই পারতেছেন। আসলে গ্রামের বাড়ি আসলে রাস্তাটা গভীর রাতে চলাফেরা করলে ভয় লেগে যায় গাড়ি নিয়ে। আর আমার গাড়ি চোখে যারই পড়ে ওরা শুধু তাকায় থাকে, আসলে বুঝতে পারি না যে আমার গাড়িটা কি। মানুষ যদি আমার গাড়িটা দেখে সবাই অবাক হয়ে তাকায় থাকে, দিনের বেলা হইলে আরও বেশি। আর রাতে দেখতেই পারতেছেন যে খুবই খুবই ভয় লাগতেছে, একা গাড়ি নিয়ে যাচ্ছি। আপনারা দেখতেই পারতেছেন সম্পূর্ণ চিপা রাস্তা আর দুই পাশে কেউ নাই। এইখানে আমি স্পিড বাড়াইছি একটু, আপনারা দেখতেই পারতেছেন আমি স্পিডে যাচ্ছি কারণ আশেপাশে কেউ নাই। আমি খুবই সাবধানে যাচ্ছি, আমার প্রচণ্ড ভয় লাগতেছে। আপনারা সবাই এরকম রাস্তা থাকলে খুবই সাবধানে যাবেন, খুবই দূরত্ব যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু অবশ্যই রাস্তা খেয়াল রাখবেন যে আপনি কোন দিকে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, অবশ্যই খেয়াল রাখবেন যাওয়ার পথে। আপনারা দেখতেই পাচ্ছেন গভীর রাতে প্রায় দুইটা থেকে আড়াইটা বাজে আমি যাচ্ছি রাস্তা দিয়ে। আমার প্রচণ্ড ভয় করতেছে, তারপরও আমি যাচ্ছি। দেখেন আপনারা।